দেখো বন্ধুরা, রান্নার ফাইনাল লুকটা একদম কিন্তু ঝোল ঝোল। আর এভাবে আলু দিয়ে এলেন্সা শাক মাছ দিয়ে যদি ঝোল রান্না হয় বন্ধুরা, আর সাথে যদি থাকে গরম ভাত, খেতে কিন্তু অপূর্ব লাগে। একবার হইলেও তৈরি করে দেখতে পারো বন্ধুরা। আর বন্ধুরা রিকোয়েস্ট করছি, তোমরা একটা লাইক দিয়ে বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করো। তোমাদের একটা লাইকের কারণে আমি যেতে পারবো নতুন নতুন বন্ধুদের কাছে। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা একটু ফলো দিয়ে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা ভালোবেসে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে বন্ধুরা। খেতে কিন্তু দারুণ ছিল, আমি কিন্তু একটু খেয়ে তারপরে ভয়েসটা দিচ্ছি। দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আর দেখো, এখানে সুরমা মাছ ভেজে নিয়েছি। আজকের রেসিপিটা আশা করি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। আর এখানে নিয়ে নিয়েছি হেলেন্সা শাক। কে কে চেনো হেলেন্সা শাক? হেলেন্সা শাকই কিন্তু পুষ্টিগুণে একদম ভরপুর। আর এটা কিন্তু যারা ডায়াবেটিসের রোগী আছো তারা কিন্তু প্রতিনিয়ত রাখতে পারো হেলেন্সা শাকটা। আর এই সিজনে কিন্তু প্রচুর পাওয়া যায়। শাকটা কিন্তু খেতে একটু তিতা লাগে, কিন্তু খুবই উপকারী একটা শাক। এখানে নিয়ে নিয়েছি আলু কেটে। আর আলুর দেখো আমি ছোলাটা কিন্তু অতটা ফেলি নাই, উপরের ছোলাটা ফেলে দিয়েছি, কিন্তু ভিতরের যে একটা ছোলা আছে সেটা কিন্তু রেখে দিয়েছি। আলুর ছোলায় কিন্তু অনেক পুষ্টি আছে। মাঝে মাঝে যখন আমরা নতুন আলু খাই, এভাবে ছোলা সহ একটু খেয়ে নিতে পারি। আর আলুগুলো আমি খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্না করতে চলে যাব। তেল দিয়ে দিয়েছি বন্ধুরা, আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু ভেজে নেব। হালকা একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছি। আলুটা আমি খুব সুন্দর করে ভেজে নেব। এই তেলের ভিতরে আমি কয়েকটা জিরা দিয়ে দিচ্ছি, একসাথে আলুর সাথে ভেজে নেব। আলুটা ভাজা প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচামরিচটা। এটা দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আর কাঁচামরিচটা কিন্তু ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি গুঁড়ো মশলাটা অ্যাড করে দেবো। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, কিছুটা ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা জিরার গুঁড়া, দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া। সব মশলা একসাথে দিয়ে নিয়েছি। এখন আমি কষিয়ে নেব। আর অফ ক্যামেরায় সামান্য একটু জল দিয়ে দিয়েছি যাতে মশলার কালারটা নষ্ট না হয়ে যায়। জলটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। আর এদিকে কিন্তু মশলাটা আমার কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো এই যে এলেন্সা শাকটা। এটা তোমরা কী নামে চিনো জানি না, আমরা বলি এলেন্সা শাক। এখন আমি এখানে গরম জল দিয়ে দিচ্ছি। এই শাক রান্না করলে একটু ঝোল ঝোল রান্না করলে খেতে কিন্তু ভালো লাগে, তাই আমি একটু ঝোলটা বেশি দিয়ে দিয়েছি।
তরকারিটা কিন্তু একদম ফুটে উঠেছে, গরম পানি দেওয়ার কারণে সাথে সাথে কিন্তু ফুটে উঠেছে। একটু নেড়ে চেড়ে দিলাম। দেখো বন্ধুরা, আমি কিন্তু আলুগুলো একদম ছোট ছোট করে ভেঙে দিচ্ছি চামচের সাহায্যে, কারণ এভাবে আলুগুলো ভেঙে দিলে পরে কিন্তু খেতে ভালো লাগে। আর শাকটা কিন্তু একটু বড় বড় রেখেছি, মানে যেভাবে উঠিয়ে এনেছি মাঠ থেকে ওভাবেই কিন্তু রান্না করতেছি। আর একবার বন্ধুরা রেসিপিটা ফলো করে রান্না করে দেখতে পারো। আর বন্ধুরা, আজানের শব্দ কিন্তু প্রতিটা ভিডিওতে থাকে, কারণ আমি ভোর রাত্রে ভিডিও করি, এখন বাজে 5:30, আর এই টাইমেই আমি ভিডিওটা তৈরি করি। তোমাদের কাছে অনেকবার বলা হয়েছে, প্রতিটা ভিডিওতেই বলি, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে বাহিরের শব্দ এবং আজানের শব্দ, কারণ যেহেতু রাস্তার পাশে, মসজিদের পাশে আমার বাসা। আমার ভিডিও কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছো এবং সুন্দর সুন্দর কমেন্ট করছো, ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছ, তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা, ভালোবাসা রইল মন থেকে অবিরাম। বন্ধুরা, আমার ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে প্লিজ বন্ধুরা সাথে থেকে যাবে, আর এবং যদি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। মাছটা যেহেতু আমি সুন্দর করে ভেজে নিয়েছি, তাই এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আরও আমি 5 মিনিট রান্না করে নেব। পরে আমি একটু জিরার গুঁড়া দেব, একটু ধনে পাতা দেব, নামিয়ে নেব, তাহলে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। আলুগুলো সম্পূর্ণ ভেঙে দিয়েছি। এখানে কিন্তু আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এখন একটু নেড়ে চেড়ে বন্ধুরা নামিয়ে নেব, তাহলে কিন্তু আমার রান্নাটা একদম হয়ে যাবে রেডি। আর এভাবে এটা একটু ঝোল ঝোল রান্না করতে হয়, তাহলে কিন্তু এলেন্সা শাকটা যে একটু তিতা লাগে সেটা কিন্তু লাগে না। আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। Bye bye.